বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় বাহরাইন বিএনপির আশকর শাখার উদ্যোগে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দেশটির আশকর শহরে পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠানের সূচনা করা হয়। সভায় শাখা বিএনপির সভাপতি একলাস উদ্দিনের সভাপতিত্বে যৌথভাবে অনুষ্ঠান পরিচালনা করেন সাধারণ সম্পাদক নওশাদ আলী এবং সাংগঠনিক সম্পাদক আকসার দেওয়ান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সাবেক সভাপতি Mohammad Akhtaruzzaman Mia. Guest of honour ছিলেন বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম এবং সাবেক সহসভাপতি আকবর আলী। প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন বাহরাইন কেন্দ্রীয় বিএনপির দপ্তর সম্পাদক মোহাম্মদ সোহেল আহমেদ। আলোচনা সভা শেষে বেগম জিয়ার আশু রোগমুক্তি ও সুস্থতা কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।